মাঝে মাঝে মনে হয় জীবনে কিছু কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো হতো। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। নিজেকে অতিরিক্ত ভালো মানুষ না দেখানোই ভালো, কারণ ভালো মানুষটাকে মানুষ এখন দুর্বল ভাবে। ভালোবাসা ও বন্ধুত্ব খুব দামি জিনিস, কিন্তু সবাই সঠিক মর্যাদা দিতে পারে না। আসলে কেউ কাউকে ভোলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগটা বন্ধ করে দেয়। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, সাফল্য তুমি পাবেই। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, আর ভালো কাজে বাধা আসলেও কখনো পিছিয়ে এসো না। অপেক্ষা করা ভালো, তবে এর মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করা বোকামি। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ না। পৃথিবীর সব থেকে নোংরা ডাস্টবিন হলো মানুষের মন। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। কিছু অজানা প্রশ্নের উত্তর শুধুমাত্র সময়ের কাছে থাকে। সময়ের সময় হলে সময় নিজেই সেই অজানা প্রশ্নের উত্তর দিয়ে দেয়। বাস্তবে বিজয়ী সেই মানুষ যে জয় এবং পরাজয় উভয়কেই সাদরে গ্রহণ করে। তুমি ওই মানুষটাকে সর্বদা খুশি রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। সবাই বলে প্রথম ভালোবাসা ভোলা যায় না। যদি তাই হতো তাহলে মায়ের প্রথম ভালোবাসা আজ বৃদ্ধাশ্রমে স্থান পেত না। ভিতরে কান্নাটাকে চাপা দিয়ে হাসি মুখে থাকা মানুষটা জানে দুঃখটা কেমন। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটাই ভুল। ছেলেরাও কাঁদে যখন তাদের বোঝার মতো কেউ থাকে না। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। খারাপ থাকি অসুবিধা নেই, কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চায় না। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। ছেলে হয়ে সব কিছু করার অধিকার পেয়েছি, শুধু পাইনি চিৎকার করে কান্না করার অধিকার। জীবনে হেরে যাওয়া বলে কিছু হয় না, হয় জেতার আনন্দ থাকবে, না হয় শেখার প্রস্তুতি থাকবে। অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ চুপ হয়ে যায়, বুঝে নিও আঘাতটা অনেক গভীরে লেগেছে। কিছু নীরবতা অকারণে হয় না, যন্ত্রণাটাই এমন হয় যে আওয়াজটাকে কেড়ে নিয়ে যায়। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া।